এই ভিডিওতে উপভোগ করুন প্রাচীন আরব সংস্কৃতির এক অসাধারণ নৃত্যশৈলী বেলি ডান্স। বেলি ডান্স শুধু বিনোদনই নয়, এটি একটি ঐতিহ্যবাহী অ্যারাবিয়ান শিল্প যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। arabic belly dance, যাকে আরবি ভাষায় রাকস শর্কি বলা হয়, এটি একটি ঐতিহ্যবাহী নৃত্যশৈলী যা মধ্যপ্রাচ্য, বিশেষ করে মিশর, লেবানন, তুরস্ক এবং আরব বিশ্বের নানা অঞ্চলে দেখা যেত। এই নৃত্যশৈলীর উৎপত্তি প্রায় ৬,০০০ বছর পূর্বে প্রাচীন মিশরীয় সংস্কৃতিতে খুঁজে পাওয়া যায়, যেখানে এটি কেবলমাত্র নারীদের উদযাপনেরই অংশ ছিল। পরবর্তীকালে এটি লোকজ নৃত্যরূপে বিবর্তিত হয় এবং বিভিন্ন আরব্য অঞ্চল অনুযায়ী ভিন্ন ভিন্ন শৈলী পায়। ওসমানীয় সাম্রাজ্য এবং আরব বেদুইন সংস্কৃতির প্রভাবেও বেলি ড্যান্সের ভঙ্গি এবং তাল পরিবর্তিত হয়। বিংশ শতাব্দীতে পাশ্চাত্যে এই নৃত্য জনপ্রিয়তা লাভ করে, বিশেষত হলিউড সিনেমা এবং আন্তর্জাতিক মঞ্চে উপস্থাপনার মাধ্যমে। আজ বেলি ড্যান্স শুধুই বিনোদনের নয়, বরং এটি নারীর সৌন্দর্য, শক্তি এবং সংস্কৃতির বহিঃপ্রকাশের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। বেলি ডান্স সম্পর্কে আপনার অজানা তথ্যটি জেনে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করুন।